টাকা ছাড়া সালমা যেন কিছুই বোঝে না টাকা সালমাকে অন্ধ করে দিয়েছে টনি তো আর কম চেষ্টা করতেছে না তাহলে কি টনের ডিগ্রি টনির পড়ালেখা টনির ছাত্রীদেরকে পড়ালেখা এগুলো কি কোনো মূল্য নেই যাকে মনে প্রাণে অনেক ভালোবাসে সে কিভাবে টনির সাথে এরকম ব্যবহার করতে পারলো তাহলে কি টনি ব্যর্থ হয়ে গেল টনি এখন কি করবে টনি তার সার্টিফিকেট গুলো হারিয়ে ফেলেছে টনি কোনো চাকরি খুঁজে পাচ্ছে না সে কারণে সালমা তার সংসার চালাতে খুব হিমঝিম খেয়ে ফেলছে সে কারণে সালমা তার স্বামীর থেকে আস্তা হারিয়ে ফেলছে এবং সে তার বাবের বাড়িতে চলে আসতে যাচ্ছে এখন টনি কি করবে তাহলে কি সে তার সালমাকে হারিয়ে কি হতে চলছে সালমা হ্যালো বন্ধুরা কেমন যে থেকে আমাদের দেখতেছেন আশা করি আপনাদের প্রিয় নাটক ভালো নাটক ব্যর্থ এই ব্যাথ নাটকের প্রথম পার্টি আপলোড করা হয়েছে ও প্রিয় নাটক প্রেমিক বন্ধুগণ পল্লিগ্রাম টিভি ব্যর্থ নাটকের একটি পার্ট আপলোড করেছে সেখানে আপনারা অনেক অনেক ভালোবাসা দিয়েছেন তাই ব্যর্থ নাটকের দ্বিতীয় পার্টটি আসবে এবং ব্যর্থ নাটকের দ্বিতীয় পার্টিতে কি ঘটতে চলেছে তা সম্পূর্ণ আজকে বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওটিতে তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ভিডিওটি নাটে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে সুপ্রিয় নাটক প্রেমী বন্ধুগণ আপনাদের প্রিয় নাটক ব্যর্থ এই ব্যর্থ নাটকটির নামটি শুনলে মনে হয় কেমন জানি একটা এত এত কাজ করে বন্ধুরা আপনার দিকে দেখবেন যে টনি কিভাবে যুদ্ধে হয়ে যায়। একটা কাজ করে। এবং তার পরিবারে তার বউ এবং তার অন্য মা থাকে তার বউর পোষায় না তার বউ মানে সালমা চায় আরো বেশি ইনকাম অন্যদের মতো অনেক অনেক টাকা চায় কিন্তু টনি তো এত টাকা ইনকাম করতে পারে না সালমার কথা হলো তুমি কথা থেকে পাও আমার টাকা লাগবে তো প্রিয় প্রেমিক বন্ধুগণ সালমা কিন্তু টনি কে চলে যায় এবং বলে যে যেদিন তুমি অনেক অনেক টাকা ইনকাম করতে পারবে আমি তখনই তোমার কাছে আসবো তো প্রিয় দর্শক বন্ধু এখন কথা হচ্ছে পর্বটিতে কি হতে চলছে টনি নাম্বার তাহলে টাকা ইনকাম করা শুরু করবে এবং কোটি কোটি টাকা ইনকাম করবে কি হতে চলছে বন্ধুরা এটি আপনারা জানতে পারবেন ব্যর্থনাটকের দুই নাম্বার পর্বটিতে প্রিয় বন্ধুরা আপনারা হয়তো বেতন নাটকের দ্বিতীয় দেখবেন যে টনি হয়তো দুই নাম্বার উপায়ে টাকা ইনকাম শুরু করছে এবং অল্প কয়েকদিনের মধ্যে টনি অনেক বড়লোক হয়ে যাবে এটি দেখে সালমা তার স্বামীর কাছে চলে আসবে এবং টনি নাটকের শেষের দিকে ধরা খেয়ে যাবে এবং টনিকে জেলে নিয়ে যাওয়া হবে এবং শেষে সামনে বুঝতে পারবে যে সৎ পথে ইনকাম করাটাই অনেক ভালো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিও ততক্ষণ ভালো থাকবেন ধন্যবাদ